Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuhu. আমরা আজকে আরবির ক্লাস শুরু করতে যাচ্ছি। আরবি হরফ মূলত হচ্ছে 29টি, সেগুলোর মধ্য থেকে আমরা বা থেকে শুরু করব। যদিও কায়দার মধ্যে দেওয়া আলিফ থেকে শুরু, তবে আমরা বা থেকে শুরু করব। যেহেতু বা, তা, সা তিনটা হরফ দেখতে একই রকম, বেবিদের জন্য শেখা সহজ হবে, এই জন্য আমরা বা থেকে শুরু করব। যেই যে হরফগুলো আছে জোড়ায় জোড়ায়, যেমন জিম, হা, খ, এই তিনটা দেখতে একরকম, দাল, জাল দুইটা দেখতে একরকম, একটা হরফ থেকেই দুইটা হরফ বানানো যায়। এই জন্য সেই হরফগুলো আমরা আগে নিয়ে আসব এবং যে হরফগুলো আছে একটা একবারে আলাদা, সেই হরফগুলো আমরা পরে নিয়ে আসব। যখন বেবিরা বুঝে যাবে তখন আমরা এই হরফগুলো পরে আনবো। এই জন্য এখন আমরা বা, তা, সা এগুলো দিয়ে শুরু করব। যেমন হচ্ছে এই যে প্যাটার্নটা আমরা লিখছি, এটা বা, তা, সা এই তিনটা হরফেরই প্যাটার্ন। এই তিনটা থেকে আমরা বা, তা, সা বানাতে পারবো। যেমন আমরা এই প্যাটার্নটা লেখার পরে নিচে যদি একটা ফোঁটা দিয়ে দিই, যেটাকে বলা হয় নোক্তা, নিচে একটা ফোঁটা দিলে সেটা হয়ে যাবে বা। আমি যদি এই ফোঁটাটাই যখন উপরে দিব দুইটা, তখন এটা তা। তাহলে আমরা দেখলাম বায়ের নোক্তা বা ফোঁটা যেটাই বলি একটা, এবং নিচে। তায়ের কোথায়? উপরে। তায়ের ফোঁটা কয়টা? দুইটা। এবং যদি আমি সায়ের ক্ষেত্রে খেয়াল করি, সায়ের ক্ষেত্রে হচ্ছে তিনটা। তাহলে আমরা বেবি কীভাবে শিখাবো? বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা। এভাবে শিখাবো। এবার কয়েকবার বেবিকে বলবো, বেবি দেখবে, বেবিকে জিজ্ঞাসা করবো, মা এখানে কয়টা ফোঁটা, বা বাবা এখানে কয়টা ফোঁটা। আমরা ঠিক এইভাবেই বাচ্চাদেরকে অ্যাপ্লাই করি। ছোটো ছোটো বাচ্চারা আসে, ওদের সাথে আমরা এইভাবে অ্যাপ্লাই করি, খেলার ছলে বলি। যেমন অনেক সময় আমরা নৌকা আঁকি, নৌকা এঁকে নৌকার নিচে একটা ফোঁটা দিয়ে দিই। এভাবে বেবিদের সাথে করি। বেবিরা যেভাবে চায় ওদের ওইভাবেই করতে হয় ওদের সাথে। ও যে জিনিসটা পছন্দ করবে, একটা পোকার দিকে তাকিয়েছে, সেই পোকাকে আর্ট করে দেন, একটা প্রজাপতি আর্ট করেন, আর্ট করে সে তার নিচে একটা নোক্তা দিয়ে দেন, বলেন এটাই বা। ওর মাথায় এই শেপটা থাকবে। ওর মনোযোগের জন্য আপনি যে কোনো জিনিস আর্ট করলেন, আর্ট করে তার নিচে একটা নোক্তা দিয়ে দিলেন। যেমন অনেক সময় আমরা এরকম বলি, এই যে একটা নৌকা আর্ট করছি, নৌকার নিচে একটা ফোঁটা দিয়ে বলছি এটাই বা, যেখানেই একটা ফোঁটা হবে সেটা বা। পরবর্তীতে ও গিয়ে অন্য কিছু শিখবে, কিন্তু এখন আমরা এইভাবে শিখাবো ওকে। নিচে একটা ফোঁটা দিয়ে বললাম এটাই বা। এই ফোঁটা মুছে দিয়ে বললাম আম্মু বলো তো বা বাবা বলো তো, উপরে এখন দুইটা ফোঁটা দিলাম, এখন কি হয়েছে? ও নিজে থেকেই বলতে পারে এটা তা হয়েছে। প্রথম ক্লাস থেকে ও বলতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য ওকে বোঝার সুবিধার্থে প্রথমে এরকম শুধুমাত্র প্যাটার্নটা এঁকে দিবেন, প্যাটার্নটা এঁকে দিয়ে বলা হবে, বলতো বায়ের নিচে কয়টা নোক্তা বা বায়ের নোক্তা কয়টা, সে বলবে একটা, কোথায় বসবে, উপরে না নিচে। অনেক সময় এমন বলা হয়, বলতো বায়ের নোক্তা কয়টা, সে বলে একটা, একটা নোক্তা আমি উপরে দিয়ে দিলাম। এখন বলি হয়েছে, বলে না হয়নি। তখন বলা হয় যে তুমি তো বললে একটা, তখন সে বলবে না নিচে হবে, নিচে। বেবিদের সাথে এভাবে দুষ্টুমি করে বা যেভাবে হোক বেবিরা খেলার ছলে পড়বে। বেবিদেরকে টাইম ধরে আপনি কখনো পড়াতে পারবেন না, খেলার ছলে যতটুকু সময় চায় ততটুকু সময় পড়বে। তো আমরা শিখলাম, জানলাম এই প্যাটার্নে তিনটা হরফ হবে, বা তা সা। বায়ের জন্য নোক্তা নিচে একটা দিলে বা হবে, এই নোক্তায় একটা বাড়িয়ে দুইটা যদি উপরে দেয় তাহলে তা হবে, এবং সায়ের ক্ষেত্রে আরও একটা নোক্তা বাড়বে, দুইটা দিলে তা হলো, তিনটা দিলে সা হলো। এভাবে কয়েকবার দেখানোর পরে আপনারা চেষ্টা করবেন বেবিকে একটা ছোট একটা খাতা দিতে, সেই খাতার মধ্যে এইভাবে প্যাটার্নগুলো এঁকে দিবেন, যেভাবে পারেন এভাবে এঁকে দিবেন। এঁকে দিয়ে বেবিকে বলবেন তুমি এটাকে বা বানাও, সে বা বানালো। অথবা ওকে বললেন তুমি তিনটার মধ্যে থেকে যে কোনো একটাকে বা বানাও, সে তার ইচ্ছা মতো একটাকে বা বানালো। তারপর উৎসাহ দিলাম, উৎসাহ দিতে হবে বেবিকে, উৎসাহ দিতে হবে, না পারলেও উৎসাহ দিতে হবে, মা হয়নি ইনশাল্লাহ পরের বার হবে, হবে, তুমি পারবে, এই যে কতটা পেরে গেছো। তাহলে বেবি উৎসাহ নিয়ে কাজ করবে। এরপর বেবিকে বলা হবে এর মধ্যে থেকে যে কোনো একটাকে তা বানাও, সে যে কোনো একটাকে তা বানাবে, তা বানালো। এরপর তাকে বলা হবে তুমি তো তা বানিয়ে ফেলছো, এই তাটাকেই তুমি সা বানাও, সে তখন তাটাকেই সা বানানোর জন্য উপরে আরেকটা ফোঁটা দিয়ে দেবে। এভাবে যদি করা হয় বেবি খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ শিখে যাবে। তাহলে প্রথম ক্লাস থেকেই ও তিনটা হরফ শিখে যাবে ইনশাল্লাহ। এই জন্য বেবিকে চাপ নয়, বেবিকে যতটুকু পারে সে ততটুকু শিখুক, কোনোভাবেই চাপ দেওয়া যাবে না এবং টাইমে আটকে রাখা যাবে না। আমাদের সমাজে এই জিনিসটা আছে, 1 ঘন্টা পড়ুক, 2 ঘন্টা পড়ুক, এই জিনিসগুলো কখনোই করা যাবে না। হ্যাঁ, উপরের ক্লাসের যদি হয় 2 3 4 এদের জন্য টাইম ধরে দিলে পারেন, কারণ ওরা বুঝে, ওদের তেমন একটা চাপ পড়ে না। তবে ওদের জন্য সময় লাগার কথা না, যারা বাংলা পারে তাদের জন্য একদম ইজি। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে সেই জিনিসগুলো দেবো, জবর, জের, পেশ, জজম, তাসদিদ, এগুলো বাংলায় যদি খেয়াল করি খুব সহজেই পড়তে পারবে ইনশাআল্লাহ। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।